সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। এ সময় গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। তাদের পুলিশ অ্যাসল্ট মামলায় গ্রেফতার দেখিয়ে বুধবার দুপুরে আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার জাউয়াবাজার ইউনিয়নের কোনাপাড়া গ্রামে পুলিশ ও সেনাবাহিনীর একটি অভিযান পরিচালিত হয়। এ ঘটনায় থানায় পৃথক তিনটি মামলা রুজু করা হয়েছে।
পুলিশ এবং আপনার আমাদের সাথে আর্মি ছিল, আমরা যৌথ অভিযান পরিচালনা করছি। আমাদের যৌথ অভিযানের ইয়ে ছিল যে অবৈধ অস্ত্র উদ্ধার করা, আপনার নিয়মিত মামলা আসামি গ্রেপ্তার করা, মাদক উদ্ধার করা, ওয়ারেন্ট তামিল করা। এই কারণে আমরা আপনার বাজারে যাওয়ার পরে আপনার আমরা এই একজন আসামিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে তার নাম হচ্ছে তোফাজ্জল হোসেন। তাদের যারা সহযোগী ছিল আরো ৫ জন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের হেফাজত হইতে একটি আপনার অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধার করা হয় এবং দেশীয় আরও অস্ত্র প্রায় 10টা আইটেম উদ্ধার করা হয় এবং অবৈধ মদ উদ্ধার করা হয় এবং অবৈধ মোটরসাইকেল উদ্ধার করা হয় এবং তাদেরকে আমরা হেফাজতে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা তাদের বিরুদ্ধে আপনার নিয়মিত মামলা রুজু করছি। অস্ত্র আইনে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ওই মাদক দ্রব্য আইনে মামলা হয়েছে এবং সরকারি কর্তব্য কাজে বাধা প্রদান করার জন্য তাদের বিরুদ্ধে মোট 3টি মামলা করা হয়েছে। আমরা চাচ্ছি ছাতকবাসীকে একটা নিরাপদ এবং আবাসন স্থল হিসেবে মানুষ যেন বসবাস করতে পারে, এই আমাদের উদ্দেশ্য। এবং আমাদের আশা করি যে সামনের দিনগুলোতে আরো যারাই যে অবস্থায় থাকবে, যত বড়ই সে প্রভাবশালী ও শক্তিশালী হোক, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।